প্রতিটি ধর্মেই আত্মসংযমের গুরুত্ব অপরিসীম। তবে ইসলাম ধর্মে রমজান মাসে পালিত রোজার গুরুত্ব অন্য যে কোনো আত্মসংযমের চেয়ে আলাদা। রোজা মানে শুধু না খেয়ে থাকা নয়, এটি আত্মশুদ্ধির এক মহিমান্বিত পথ। এই মাসে ধর্মপ্রাণ মুসলমানরা শুধু খাদ্য ও পানীয় থেকে বিরত থাকেন না, বরং মনের গভীর থেকে আত্মশুদ্ধির চর্চা করেন। পাশাপাশি রোজার রয়েছে গভীর বিজ্ঞানসম্মত উপকারিতা এবং সমাজে এক অভূতপূর্ব প্রভাব। তো চলুন আজ আমরা রমজান মাস ও রোজার মাহাত্ম্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করি। রমজান শুধুমাত্র এক মাসের নাম নয়, এটি এক বরকতময় সময় যখন আল্লাহ তার বান্দাদের জন্য অসীম রহমতের দরজা খুলে দেন। বলা হয় এই মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয় এবং মানুষের জন্য গুনাহ থেকে মুক্তি পাওয়ার এক সুবর্ণ সুযোগ সৃষ্টি করা হয়। এই মাসেই নাজিল হয়েছিল মহাগ্রন্থ আল কুরআন, যা সমগ্র মানবজাতির জন্য হেদায়েতের আলো। রমজান মাসের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য হল এটি আত্মশুদ্ধির মাস। আল্লাহ এই মাসকে অন্যান্য মাসের তুলনায় বিশেষ মর্যাদা দিয়েছেন। এই মাসে প্রতিটি ভালো কাজের জন্য সোয়াব বহুগুণে বৃদ্ধি পায় আর মানুষকে জান্নাতের পথে চলার জন্য বিশেষ সুযোগ দেওয়া হয়। রোজার মূল উদ্দেশ্য হল তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করা। সারাদিন না খেয়ে থাকার মাধ্যমে একজন মানুষ ক্ষুধার কষ্ট উপলব্ধি করতে পারে, যা তাকে গরিব দুঃখীর প্রতি সহানুভূতিশীল করে তোলে। রোজা আত্মসংযম শেখায়, খারাপ অভ্যাস থেকে উদ্বুদ্ধ করে এবং আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা বৃদ্ধি করে। রোজা আমাদের ধৈর্যশীল হতে শেখায় এবং ইচ্ছাশক্তিকে দৃঢ় করে। এটি আমাদের শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনে অভ্যস্ত করে তোলে, কেননা একজন রোজাদারকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য ও পানীয় গ্রহণ থেকে বিরত থাকতে হয়। এই নিয়মানুবর্তিতা মানুষের ব্যক্তিগত ও সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বিজ্ঞানের দৃষ্টিতেও রোজা অত্যন্ত উপকারী। আধুনিক গবেষণায় দেখা গেছে রোজা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, হজমতন্ত্রকে বিশ্রাম দেয় এবং বিপাকক্রিয়াকে উন্নত করে। বিজ্ঞানীরা বলেছেন ইন্টারমিটেন্ট Fasting, যা কিনা অল্প সময়ে খাবার গ্রহণ ও দীর্ঘ সময় উপবাস থাকা, দেহের ওজন নিয়ন্ত্রণ, কোষের পুনরুজ্জীবন এবং দীর্ঘায়ুর জন্য সহায়ক। রোজার মাধ্যমে শরীরে অটোফেগি প্রক্রিয়া সক্রিয় হয়, যা পুরনো ও অপ্রয়োজনীয় কোষ উপাদান সরিয়ে ফেলে এবং নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। সারাদিন না খেয়ে থাকার ফলে পরিপাকতন্ত্র বিশ্রাম পায় এবং দেহের বিভিন্ন এনজাইম পুনরায় সক্রিয় হতে পারে। এতে হজমের গতি ও কার্যকারিতা বৃদ্ধি পায় এবং পাচনতন্ত্রের সমস্যা কমে।
রোজা মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। রোজার সময় মস্তিষ্কে নিউরোট্রপিক ফ্যাক্টর বৃদ্ধি পায়, যা স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এটি বিষণ্ণতা ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং মনকে প্রশান্ত রাখে। রোজা ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং প্রদাহ কমিয়ে শরীরকে সুস্থ রাখে। এটি হরমোনের ভারসাম্য রক্ষা করে, যার ফলে হজম, ঘুম এবং শক্তির স্তর নিয়ন্ত্রণে থাকে। রোজা দেহের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট উৎপাদন বাড়ায়, যা শরীরকে নানা ধরনের রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়। রোজা কেবল ব্যক্তিগত আত্মসংযমের চর্চা নয়, এটি সমাজেও ইতিবাচক পরিবর্তন আনে। রোজার মাধ্যমে ধনী ও বিত্তশালী মানুষ ক্ষুধার প্রকৃত অনুভূতি বুঝতে পারেন, ফলে সমাজে দানশীলতা ও সহানুভূতির পরিমাণ বৃদ্ধি পায়। এটি দান সদকার প্রতি উৎসাহিত করে এবং অসহায়দের সহায়তায় মানুষ আরও সচেতন হয়। রোজার সময় মুসলমানরা একসঙ্গে সেহরি ও ইফতার করেন, যা সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। এটি পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করে এবং সমাজে সৌহার্দ্য সৃষ্টি করে। ইফতার ও সেহরির সময়ে একে অপরের সাথে দেখা হওয়ার মাধ্যমে পারিবারিক ও সামাজিক সম্পর্ক আরও দৃঢ় হয়, যা পরিবার এবং সমাজের মধ্যে ভালোবাসা ও শ্রদ্ধার অনুভূতি বৃদ্ধি করে। গবেষণায় দেখা গেছে, রমজান মাসে বিশ্বব্যাপী অপরাধ প্রবণতা হ্রাস পায়, কারণ মানুষ বেশি সময় ইবাদতে ব্যস্ত থাকেন এবং আত্মশুদ্ধির দিকে মনোযোগী হন। রমজান মানুষকে নৈতিকভাবে আরও শক্তিশালী করে তোলে। এটি ধৈর্য, সততা, সহানুভূতি ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়, যা একটি সুস্থ সমাজ গঠনে সহায়ক। রমজান মাসের শেষ 10 দিনের মধ্যে এক বিশেষ রাত আসে, যা লাইলাতুল কদর নামে পরিচিত। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ রাত, যার মধ্যে একান্তভাবে আল্লাহর রহমত ও মাগফিরাত বর্ষিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। সহিহ মুসলিম। এই রাতে বান্দা যদি ইবাদত করে, তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এটি এক সুবর্ণ সুযোগ, যেখানে মুসলমানেরা দোয়া করে তাদের সকল পাপ মাফ করানোর চেষ্টা করেন। রোজা এবং সেহরি ও ইফতার একত্রে করার মাধ্যমে পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হয়। সেহরি এবং ইফতারের সময় পরিবারের সবাই একসঙ্গে মিলিত হলে তার সম্পর্কের মধ্যে আরও ভালোবাসা এবং সৌহার্দ্য সৃষ্টি করে। এটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, পারিবারিক বন্ধন দৃঢ় করারও একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এছাড়া রমজান মাসে ইবাদত, দান এবং সহানুভূতির মাধ্যমে একজন মুসলিম তার পরিবারের সদস্যদের কাছে আরও সহানুভূতিশীল এবং সহায়ক হতে পারেন, যা সমাজে একতা ও ভালোবাসা বৃদ্ধিতে সাহায্য করে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান এবং সোয়াবের আশায় রোজা রাখে তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী। এই হাদিসটি আমাদের শিক্ষা দেয় যে রোজা রাখার মাধ্যমে শুধুমাত্র আত্মশুদ্ধি হয় না, বরং আল্লাহর পক্ষ থেকে ব্যাপক রহমত ও মাফ পাওয়ারও সুযোগ আসে। এছাড়াও লাইলাতুল কদর সম্পর্কে এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত করবে তার সমস্ত গুনাহ মাফ করা হবে। সহিহ মুসলিম। এই হাদিসটি আমাদের ইবাদত করার প্রতি উৎসাহিত করে এবং লাইলাতুল কদর রাতের বিশেষ মর্যাদা ও গুরুত্ব বুঝতে সাহায্য করে। রমজান মাস শুধু আমাদের খাবার ও পানীয় থেকে বিরত থাকার শিক্ষা দেয় না, বরং এটি আমাদের আত্মার পরিশুদ্ধি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করানোর এক বিশেষ সময়। পাশাপাশি এটি আমাদের দেহের এবং মনোসামাজিক জীবনের উন্নতির জন্য এক সুবর্ণ সুযোগ। রোজা আমাদের শেখায় আত্মনিয়ন্ত্রণে থাকার মাধ্যমে আমরা শুধু নিজেরাই লাভবান হই না, বরং পুরো সমাজ ও পরিবারে এক সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে পারি। আসুন আমরা এই মাসের শিক্ষাগুলো গ্রহণ করি এবং আমাদের জীবনে পরিবর্তন আনি। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় মাসের পূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমিন।